কথা বলবো রাগ নিয়ে এবং বিভিন্ন মানুষের রাগ যে দুর্ঘটনা ঘটায়, রাগের বশে অন্যের ক্ষতি করবে, না হলে নিজের ক্ষতি করবে, এমনকি অনেক দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। রাগ এমন অন্ধ করে দেয়। এখন আজকে কথা বলবো যে ছোট রাগ, বড় রাগ, মাঝারি রাগ, রাগের রকম ফের আছে। প্রত্যেক মানুষের রাগ একরকম নয়। এই ক্রোধ, এই সংযম কি করে আপনি আপনার নিজের রাগকে কন্ট্রোল করবেন। তো গতকাল আমার সাথে দীপ্তনের আলাপ, দীপ্তন চক্রবর্তী কলকাতার ছেলে, সে তার প্রচন্ড রাগ, সে পারিবারিক জীবনে কিছু সমস্যার সম্মুখীন, আর সেটাকে যখন সমাধান করতে পারছে না সে রেগে যাচ্ছে। আপনারা বাড়ির ছোটদের অনেককেই দেখবেন যারা ওই জিনিসপত্র রাগের মাথায় দুমদাম ভাঙচুর করে ফেলে। আবার অনেককে দেখবেন রাগের মাথায় সুইসাইড করতে চলে যায়। অনেককে দেখবেন রাগ করে বাড়ি থেকে চলে যায়, স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেল। দেখুন, এই রাগ করা, এই রাগের প্রকাশ, মনে রাখবেন এগুলো ভুল হলে কিন্তু জীবনে দুর্ঘটনা ঘটবে। কি করে কন্ট্রোল করবেন অনেকে বুঝতে পারেন আমার এই স্বভাবটা ঠিক হচ্ছে না, কি করে আমি রাগকে কন্ট্রোল করব। প্রথম বলি হচ্ছে রাগ হচ্ছে অনেক সময় জেনেটিক্যালি প্রাপ্ত। দ্বিতীয় হচ্ছে যাদের ধৈর্য কম। তৃতীয় হচ্ছে রাগ, দেখুন অনেক সময় এই যে আমার ভেতরে এক দম্ভ লুকিয়ে রয়েছে, ইগোর কমপ্লেক্স আছে, সেটার বহিঃপ্রকাশ। অধিকাংশ ক্ষেত্রে আমি যেটা চাইছি সেটা পাচ্ছি না, তখন দুঃখ আসছে এবং তখন সেই দুঃখটাকে আমি ওভারকাম করার ক্ষমতা আমার নেই, আমি তখন জোর করে সেটা পাওয়ার চেষ্টা করছি আর বাধাপ্রাপ্ত হচ্ছে, সেটাই ক্রোধ। আমার কামনা বাধাপ্রাপ্ত হলেই ক্রোধের উৎপত্তি হয়। এখন সেই রাগকে কন্ট্রোল করতেই হবে। সব জায়গায় রাগ দেখানো যাবে না। যারা রাগ দেখায়, অভিমান আলাদা, রাগ আলাদা। যারা কথায় কথায় রাগ দেখায় তারা কিন্তু জীবনে হারে, তারা জীবনে অপমানিত হয়, অন্যের কাছে অসম্মানিত হয়, জীবনে ক্রমে ক্রমে মানুষ হারায়। তাই প্রথমে বলবো যে এই রাগ আহ দেখানো যাবে না। কি করতে হবে? যাদের প্রচন্ড মাথা গরম, খুব নিজে নিজেই রেগে যান, মাথা ঠান্ডা হলে ভাবুন। আর তার অ্যাসোসিয়েট মানুষ, চারপাশের মানুষ যারা আছেন, এই মানুষটিকে রাগ দেখাচ্ছে বলে ছেড়ে দিলে হবে না, তার তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, তাকে মিষ্টি কথায় বোঝাতে থাকুন। হয়তো মিষ্টি কথা বললে সে রেগে যাচ্ছে আরো, কিন্তু সে যখন খাবার খাচ্ছে, সে যখন শান্ত রয়েছে, সেই অবস্থায় তাকে বোঝাতে থাকুন। তার পারিপার্শ্বিক মানুষগুলোর ধৈর্য অনেক বেশি। আর যার রাগ বেশি, আপনি নিজে বুঝতে পারছেন, আমার এই কথাগুলো শুনছেন, আমি তাদের বলবো যে একদম রাখবেন না।
প্রতিদিন রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে প্রত্যেকে ভাবুন সারাদিন যে কথাগুলো বলেছেন, কাজগুলো করেছেন, কতটা ঠিক কাজ করেছেন। নিজের ভুলগুলো সম্পর্কে অবগত হন। প্রতিদিন প্রার্থনা করুন, প্রতিজ্ঞা করুন, আমি এমন কাজ আর করবো না, এমন কথা আর বলবো না। আস্তে আস্তে সংশুদ্ধ হবে। আর জীবনের উদ্দেশ্য কি? যাদের রাগ বেশি তাদের বলবো, কথায় কথায় রেগে যাচ্ছেন, আরে আপনি আজ আছেন কাল নেই, যেটা পাওয়ার চেষ্টা করছেন পাচ্ছেন না, আচ্ছা পাচ্ছি না পাচ্ছি না, আমার জীবনের উদ্দেশ্য ওটা নয়। খেয়ে পরে আনন্দে থাকা, যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি। দেখুন তো জীবন কত সুন্দর। মরীচিকার পেছনে কেন দৌড়চ্ছেন? আপনি যেটা চাইছেন, ওই যে একদল মানুষ যা চায় সেটা হতেই হবে, যা বলছে সেটা হতেই হবে, তাদের রাগ বেশি। কেন এরকম চলন হয়? সবাইকে নিয়ে আনন্দে থাকবো, যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি। কি হবে কি হবে এই মুহূর্তে প্রাণ চলে গেলে আর কিচ্ছু থাকবে না, এইভাবে ভাবুন। এই জন্য মাঝে মধ্যে একটু শ্মশান টশানে যাদের রাগ বেশি না যাওয়া উচিত। ঝগড়া তর্ক হলে নিজেকে সংযত করা। আমাকে কেউ গালি দিলে আমিও তাকে গালি দেবো, তাহলে আমার আর তার পার্থক্য রইল কোথায়? অন্যের ক্ষতির চিন্তা করলে নিজের ক্ষতি হয়ে যায়, সবসময় মনে রাখবেন। তা এগুলো প্রত্যেকে নিজেকে নিজে কাউন্সেলিং না করলে কেউ করতে পারবে না, নিজেকে নিজে motivation না করলে কেউ অন্য কেউ করতে পারবে না। নিজেকে নিয়ে ভাবুন যাদের রাগ বেশি। কর্মফল সৃষ্টি করছেন না তো? কারো প্রাণে তুই দিসনে ব্যথা, সে ব্যথা লাগে ঠাকুরে, মনে রাখবেন। তো যাই হোক, পরবর্তী পর্বে দেখা হবে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।